আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ সৌদিতে আসলে কিভাবে ডাউন পেমেন্টে উইদাউট ইন্টারেস্ট ছাড়া, অর্থাৎ কোনো প্রকার লাভ ছাড়াই আমরা যে কোনো ফোন নিতে পারি, ওই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। এবং হচ্ছে অলরেডি আমি একটা ফোন আজকে কিনেছি। ফোনটা যদি অবশ্য আমার জন্য না, এক বড় ভাইয়ের জন্য। কিভাবে কিনেছি এবং কিভাবে আসলে ডাউন পেমেন্ট সুবিধাতে আমরা সৌদি আরবে যারা আছি ফোন নিতে পারি, ওই প্রসেসটাই শেয়ার করবো। তো আসলে আগে কী ফোন কিনেছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাই একটু ফোনটা দেন। আর আসলে হচ্ছে এই বড় ভাইয়ের জন্য আসলে ফোনটা নিছি কিস্তিতে, এবং কত টাকা দিয়ে কিনলাম টোটাল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে যে ফোনটা নিছি এটা হচ্ছে মটোরোলা জি এইটটি ফাইভ। তো অবশ্যই অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, আসলে আমরা হাঙ্গার স্টেশন অর্থাৎ ফুড ডেলিভারি কাজ করে থাকি। ভাই আসলে ফোনটা কিনেছি এই ফুড ডেলিভারির জন্য, তাই না?
أيوه.
এই কাজের জন্য। ফোনটার দাম হইতেছে আপনার আটশো উনপঞ্চাশ টাকা। ফোনটা ফোনটার দাম হইতেছে আটশো উনপঞ্চাশ টাকা। এটা অবশ্য আমরা কিস্তিতে কিনেছি। এটা হচ্ছে কিস্তির নিয়মটা হচ্ছে কয়টা কিস্তি ভাই?
চারটা।
চারটা কিস্তি। চারটা কিস্তিতে হচ্ছে আপনার এই ফোনের দামটা পুরো দুইশো বারো টাকা।
দুইশো বারো টাকা।
দুইশো বারো টাকা হচ্ছে প্রথমে পেমেন্ট করে ফোনটা মানে হচ্ছে নুনে অর্ডার করতে হয়, দেন হচ্ছে আরও তিনটা কিস্তির মাধ্যমে সহজ কিস্তির মাধ্যমে পুরো পেমেন্টটা ক্লিয়ার করতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা সৌদি আরবে যারা থাকি ভাই, অনেকেরই শখ থেকে দামি একটা ফোন আমরা কিনবো, কিন্তু মানে হচ্ছে অনেকেই চিন্তা করি যে ফোনগুলো হচ্ছে নগদ টাকায় কিনতে হবে। ব্যাপারটা আসলে এইরকমের না। আমার ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আপনি আইফোন কিনেন, স্যামসাং মানে আরও ভালো মানের ফোন কিনেন সহজ কিস্তির মাধ্যমে, অর্থাৎ এই চারটা কিস্তির মাধ্যমে কোনো লাভ দিতে হয়েছে এখানে?
না, লাভ দিতে হয় না।
কোনো লাভ দিতে হয় না। আপনার এখানে আপনাদেরকে একটু যদি দেখাই, আমি স্ক্রিনশট অবশ্য দিয়ে দিব। আটশো উনপঞ্চাশ টাকা, ওকে, আটশো উনপঞ্চাশ টাকা। এটার হচ্ছে কনভার্ট করে দুইশো বারো টাকা সামথিং চারটা কিস্তির মাধ্যমে আপনি দিতে পারবেন। এটা যদি আইফোন চার হাজার রিয়াল দিয়েও আপনি কিনেন, যদি আপনাকে কিস্তির মাধ্যমে দেয়, নুন থেকে কিনেন, জারির স্টোর বুক আছে, এরকম আরও অনেক প্ল্যাটফর্ম আছে, অ্যামাজন আছে, যদি আপনি কিনেন সেই ক্ষেত্রে আপনার প্রথম যে কিস্তিটা সেটা হচ্ছে নগদ টাকা দিতে হবে, আর বাকিগুলো কোনো ধরনের কোনো ইন্টারেস্ট অর্থাৎ কোনো লাভ দিতে হবে না। এইটাই হইতেছে সৌদি আরবের কিস্তিতে ফোন কেনার সুবিধা। তো যাই হোক, এই ফোনটা এখন আমরা হচ্ছে অলরেডি একবার আনবক্সিং করছি, আবার আনবক্সিং করব। এই হচ্ছে phone Motorola G eighty five five G, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, দেখা যাইতেছে ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতেছে।
তো আসলে হাঙ্গার স্টেশনের রাইডারদের কাজ করার জন্য সেরকম একটা ফোন, কার্ভ ডিসপ্লে। ফোনটা আমার নিজের অনেক পছন্দ হয়েছে। ফিঙ্গারটা খুলেন একটু। এই হচ্ছে ফোনটা, মানে এক কথায় আপনারা চাইলে ইউটিউবে এটা রিভিউ দেখতে পারেন, অসাধারণ। যারা হাঙ্গারের হাঙ্গার স্টেশন রাইডারের কাজ করেন বা অনলাইনে ডেলিভারি কাজ করেন, ফোনটা নিতে পারেন। যার জন্য বড় ভাই হচ্ছে ফোনটা নিছে। আর এখন মেন ব্যাপার হয়েছে যেটা, আপনারা চাইলে এখন যে ফোনটা কিনবেন নুনের থেকে, সেই প্রসেসটা একটু বলি। শুধু নুন থেকে না, যে কোনো প্ল্যাটফর্ম থেকে সৌদি আরবে অনেক মাধ্যমে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। সেই ক্ষেত্রে ফোন নেওয়ার জন্য আপনার কী করতে হবে, আপনার ভ্যালিড ইকামা থাকতে হবে। আপনার যদি ইকামা যদি এক্সপায়ার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ফোন নিতে পারবেন না, পারবে?
না।
সেই ক্ষেত্রে সুযোগ না, আপনার অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে। ইকামার মেয়াদ থাকলেই আপনি হচ্ছে ফোনটা কিস্তিতে নিতে পারবেন। সেটা আপনি নুন থেকেও নিতে পারেন, অ্যামাজন থেকেও নিতে পারেন। তারপর সৌদি আরবের আপনি যেই ডিস্ট্রিক্টেই থাকেন না কেন, সৌদি আরবের জারির স্টোর বুক নামে একটা শোরুম আছে, সেখান থেকে আপনি ইকামার মাধ্যমে ফোন নিতে পারবেন। তবে অবশ্যই আপনার ভ্যালিড ইকামা থাকলে আপনি নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং সৌদি আরবে যারা আছেন এই প্রসেসের মাধ্যমে সহজে অনলাইন থেকে ফোন কিনতে পারবেন কোনো রকম ইন্টারেস্ট ছাড়াই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও। তার অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ভাই যেহেতু নতুন ফোন কিনছে, কাজ করার জন্য সুস্থ সুন্দরভাবে কাজ করতে পারে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।